গাইবান্ধা সাঘাটা উপজেলার বোনারপাড়া ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির অফিস ঘর উদ্বোধন ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত আঠারো জানুয়ারি বোনারপাড়া এক নং রেলগেট চত্বরে চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমানের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোজাফফর হোসেন এর সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ্ব মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আলাউদ্দিন মণ্ডল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বোনারপাড়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সাদিকুর রহমান সাদিক, সাবেক ছাত্রদল নেতা মফিজুল হক প্রধান, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফরহাদ আলম হিরু, সহসভাপতি রেজাউল করিম ভোলা, যুগ্ম সম্পাদক ফরহাদ হোসেন টিটু, সহসভাপতি আজিবর রহমান প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজু, সাঘাটা নিউজ।